আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। আজকে তোমাদের মাঝে English first paper top ten seen passage suggestion দেওয়া হবে। তো তোমরা জানো, তোমাদের সাজেশন থেকে এমসিকিউ ফাইভ মার্ক এবং আনসারিং কোশ্চেন পনেরো মার্ক আসে। তো আজকে যে দশটি প্যাসেজ দেব, এগুলোর মধ্য থেকে ইনশাল্লাহ কমন পাবা। তো দেখো, এক নম্বরে My name is Amerigo, এই প্যাসেজটি অনেক ইম্পর্টেন্ট। এরপরে আছে Adolescents constitute a nations, এটা অনেক গুরুত্বপূর্ণ। এরপরে তিন নম্বর তিন নম্বরে দেখো the famous Greek philosopher, এটা অনেক গুরুত্বপূর্ণ। এই প্যাসেজগুলো তোমরা খুব মনোযোগের সাথে পড়বা এবং এই প্যাসেজের প্রতিটি লাইনের অর্থ, প্রতিটি ওয়ার্ডের অর্থ বুঝে বুঝে পড়বা, যেন এমসিকিউ সবগুলো আনসার করতে পারো এবং কোশ্চেন আনসারিং যে বড় প্রশ্ন সেগুলোও বুঝে বুঝে অ্যান্সার করতে পারো। এরপর চার নম্বরে আছে the act of thinking deeply. এরপর পাঁচ নম্বরে নেলসন ম্যান্ডেলা গাইডেড, এটা অনেক গুরুত্বপূর্ণ। ছয় নম্বরে যাই। ছয় নম্বরে দেখতে পাচ্ছ তোমরা ড্রিম have fascinated, এটা অনেক ইম্পর্টেন্ট। সাত নম্বরে Education aims to bring about. এরপর আট নম্বরে His name was Jerry, এটা অনেক important, His name was Jerry. এরপর নয় নম্বরে I have a dream that one day, এগুলা পড়বা। এগুলা তোমাদের English first paper text book এর অন্তর্ভুক্ত, এগুলো অনেক ইম্পর্টেন্ট, এগুলো পড়বা। Last one of seen passage, education gives us knowledge, এটা প্রায় অনেকগুলা বোর্ডে এবং বিগত অনেকগুলা কলেজে এসেছে, রিসার্চ করে দেখা গেছে। এ দশ নম্বর Education gives us knowledge, এটা খুব গুরুত্বের সাথে পড়বা। তো এই দশটা দিলাম, এই দশটা পড়বা, ইনশাল্লাহ বিশ মার্ক কনফার্ম পাবা এর মধ্য থেকে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না এখনও, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশন বেল আইকন বাটনটি অন করে দাও। নেক্সট যতগুলা টপিকের সাজেশন আছে খুব দ্রুত আপলোড করে দেবো ইনশাল্লাহ, খুব দ্রুত তোমরা পেয়ে যাবা। পড়তে থাকো ইনশাল্লাহ, সবার জন্য শুভকামনা রইল। সময় বেশি নেই, পড়াশোনা করো। আল্লাহ হাফেজ। তোমরা যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে জানাও, লাইক কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।